অর্থের বিনিময়ে সরকারি কর্মীদের স্বেচ্ছায় পদত্যাগে donald ট্রাম্পের প্রস্তাব সাময়িকভাবে স্থগিত করলেন মার্কিন আদালত। এই রায়কে ইতিবাচক হিসেবে দেখছে white house. সরকারের ব্যয় কমানোর পাশাপাশি প্রশাসনের আকার ছোট করার পরিকল্পনা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয় বলে জানায় তার প্রশাসন। চল্লিশ হাজারের বেশি কর্মী ট্রাম্পের স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাবটি গ্রহণ করেছেন, যাদের বেতন সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত দেয়া হবে। তবে অনেক কর্মী এই চুক্তির শর্তাবলী নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। এরই মধ্যে ট্রাম্পের প্রস্তাব সাময়িকভাবে স্থগিত করেছেন মার্কিন আদালত। ট্রাম্পের এই পরিকল্পনায় আইনের লঙ্ঘন হয়েছে জানিয়ে ফেডারেল কর্মীদের ইউনিয়ন আদালতের দ্বারস্থ হলে বৃহস্পতিবার বিচারক ওটুল জুনিয়র পরিকল্পনাটির কার্যকারিতা সোমবার পর্যন্ত স্থগিত করে দেন। বিচারক বলেন, মামলার যৌক্তিকতা আছে কিনা সোমবার তা খতিয়ে দেখার পর এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। এই সাময়িক স্থগিতাদেশকে ইতিবাচক হিসেবে দেখছে white house. সময়সীমা বাড়িয়ে দেওয়ায় এক বিবৃতিতে বিচারকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন white house এর এক কর্মকর্তা। এদিকে মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনার মাধ্যমে দক্ষ সরকারি কর্মীদের সরিয়ে রাজনৈতিকভাবে মনোনীত ব্যক্তিদের ও বেসরকারি ঠিকাদারদের আনা হচ্ছে বলে দাবি করেছেন American Federation of Government Employees. আর ট্রাম্পের সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিও সৃষ্টি করতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক কর্মকর্তা। Desk report, metro T V.